আচ্ছা, ছাব্বিশ থেকে একত্রিশ নম্বর অনুচ্ছেদ সময় কি বলা হচ্ছে এটা আমরা একটা টেকনিক একটু দেখি যে মৌলিক অধিকার হিসাবে আইনের দৃষ্টিতে সমতা, ধর্ম বৈষম্য, সরকারি নিয়োগ ও বিদেশি খেতাব গ্রহণে সকলের আইনের আশ্রয় লাভের অধিকার রয়েছে। মানে জিনিসটা আসলে কেমন লাগতেছে, কিন্তু জিনিসটা দুই তিনবার পড়লে সহজ হয়ে যাবে এবং মনে রাখতে সুবিধা হবে। এখানে মৌলিক অধিকার হিসেবে যে সমস্ত মৌলিক অধিকার আছে সেইগুলো আইনের দৃষ্টিতে আইনের দৃষ্টিতে সমতা, ধর্ম বৈষম্য ও সরকারি নিয়োগ, আইনের দৃষ্টিতে সমতা, ধর্ম বৈষম্য, সরকারি নিয়োগ ও বিদেশি খেতাব গ্রহণে সকলে আইনের আশ্রয় লাভ করার অধিকার আছে। তো এখানে ছাব্বিশ নম্বরে মৌলিক অধিকার বোঝানো হচ্ছে কি, মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্য অসামঞ্জস্য যে সমস্ত আইন আছে সেইগুলো আসলে বাতিল করতে হবে, বাতিলের বিধান আছে ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে। সাতাশে হচ্ছে আইনের দৃষ্টিতে সবাই সমান, এখানে সাতাশ দন্তের স, তাই তো, আবার সবাই সমান দন্তের স, এভাবে মনে রাখা যায় যে আইনের দৃষ্টিতে সমান সাতাশ। আবার সাত দিয়ে বোঝা যাচ্ছে লাকি সেভেন, হ্যাঁ লাকি সেভেন দিয়ে বোঝানো যাচ্ছে সবাই যদি সমান হয় তাহলে সবাই আসলে তা সবার কপাল খুলবে, এরকমের একটা বিষয় আর কি বোঝানো যায় আর কি। আচ্ছা, আঠাশ নম্বর অনুচ্ছেদে কি বলছে, ধর্ম বৈষম্য, হ্যাঁ তো আঠাশ নম্বরে যদি ধর্ম বৈষম্য হয় তাহলে এখানে ধর্ম বৈষম্য দিয়ে কী বোঝাচ্ছে, প্রথম দফায় আছে ধর্মীয় কারণে বৈষম্য দেখানো যাবে না। তারপরে হচ্ছে দুই নম্বরে নারী পুরুষ সমান অধিকার ভোগ করবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অনুচ্ছেদ যে নারী পুরুষ সবাই সমান অধিকার করবে, এটা হচ্ছে আঠাশের দুই নম্বরে। আর আঠাশের তিন নম্বর হচ্ছে অনগ্রসর যে অংশের সমাজের যে অনগ্রসর জাতিটা আছে বা হচ্ছে গোষ্ঠী আছে তাদের জন্য বিশেষ বিধান প্রণয়ন করা যেতে পারে, এটা আপনাদের সংবিধানের আঠাশের চার নম্বর দফায় বলা আছে। তারপর উনত্রিশ নম্বরে হচ্ছে কি সরকারি নিয়োগ। সরকারি নিয়োগ বলতে বোঝানো হচ্ছে সরকারি নিয়োগের সুযোগের সমতা সবাই পাবে। ওকে, সরকারি নিয়োগ নয়, তাই না, নিয়োগ দন্তের নয়, আবার এখানে নিয়োগ এটাও দন্তের ন, তার মানে ন ন দিয়ে বোঝানো যায় যে উনত্রিশ নম্বর আসলে সরকারি নিয়োগ বা নিয়োগের কথা বলতেছে। তারপরে তিরিশ নম্বর, তিরিশ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে রাষ্ট্রপতির অনুমোদন ব্যতীত বিদেশি খেতাব নেওয়া যাবে না। তিরিশে হচ্ছে খেতাব, তিরিশে কি খেতাব, এটা এইভাবে মনে রাখা যায় যে ফরচুন থার্টি আন্ডার থার্টি আছে, তাই না, ওটা কিন্তু একটা খেতাব, হ্যাঁ ইন্টারন্যাশনাল খেতাব। তো ওইখানে Fortune Fortune forty under forty নাকি থার্টি আন্ডার থার্টি, সরি আমি ভুল বলছি, এটা হচ্ছে ফোর্বস পত্রিকা, এটা হচ্ছে থার্টি আন্ডার থার্টি আছে। তো এটা একটা খেতাব, এটা কোনো একটা ম্যাগাজিনের খেতাব আর কি। তো এখানে তিরিশ নম্বর এইভাবে মনে রাখা যায় যে খেতাব, খেতাব হচ্ছে আমার রাষ্ট্রপতির অনুমোদন ছাড়া নেওয়া যাবে না, এটা তিরিশ নম্বরে আছে। তারপরে একত্রিশ নম্বরে হচ্ছে আইনের আশ্রয় লাভের অধিকার, হ্যাঁ সবাই আসলে আইনের আশ্রয় লাভ করতে পারবে, এটা একত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা। তো এইভাবে আসলে মনে রাখলে বা পড়লে I think মনে রাখা খুবই সহজ।